সারাটা দিন বৃষ্টি পড়ে আজ, আকাশে মেঘ, নদীতে কারুকাজ। বৃষ্টি যেন খসিয়া মেঘের চুল, হয়েছে ছুটি মিশনারি স্কুল। সকাল থেকে উথাল পাতাল হাওয়া, মেঘনা পারে হয়নি তবু যাওয়া। বৃষ্টি যেন অন্ধ মেয়ের হাসি, ইচ্ছে করে আবার ফিরে আসি। বৃষ্টি ভেজা উদাসী ঝাউবন, একলা ঘরে কেমন করে মন। বৃষ্টি যেন রাতের ফোটা ফুল, হয়নি আজ মর্নিং স্কুল। শালবনের মত্ত হাওয়ার টানে ডাউন ট্রেনে কে আসে এইখানে? বৃষ্টি যেন গোপন চোখের জল, হাঁটতে কেন পা করে টলমল। আকাশ কেন এমন সারাদিন, দু চোখে জল ভীষণ উদাসীন। বৃষ্টি যেন দুপুর বেলার ট্রেন, দুয়ারে কে দাঁড়িয়ে রয়েছেন? সারাটা দিন বৃষ্টি পড়ে আজ, যা কিছু সব করেছি ভুল কাজ। বৃষ্টি যেন মায়াবী সিস্টেম, বাঁধেনি খোপা, আনেনি সুটকেস। সারাটা দিন বৃষ্টি পড়ে আজ, সারাটা দিন বৃষ্টি পড়ে আজ।